Hello and welcome everyone, this is Nazmul Islam once again come back with a very special video. কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওতে আমরা এই যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট নিয়ে একটা চারিদিকে একটা শোরগোল উঠেছে, তাই না? তোমরা সবাই জানতে পারছো যে পঞ্চায়েতে রিক্রুট করা হবে, কিন্তু এতটুকুই জানো, আর কিছুই জানো না এর বিষয়ে। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা ক্লিক করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, because এই ভিডিওটাতে ক্লিক করলে তার মানে হচ্ছে এই ভিডিওটাতে তোমার এই পঞ্চায়েত রিক্রুটমেন্ট সম্পর্কে যাবতীয় যা ডেটা রয়েছে সবগুলো আমরা ক্লিয়ার করে দেবো। এই মুহূর্তে যারা একজন আবেদনকারীর মনে কি কি প্রশ্ন রয়েছে, যে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, number one, number two last date কবে, তারপর হচ্ছে একসাথে একাধিক পদের জন্য কি আবেদন করা যাবে, আচ্ছা তারপর কি অন্য জেলায় কি আবেদন করা যাবে, সাপোজ আমি কলকাতাতে থাকি, তো সেই জায়গায় আমি কি মুর্শিদাবাদের কোনো ভ্যাকেন্সির জন্য আবেদন করতে পারবো, আচ্ছা পরীক্ষা কি একই দিনে হবে, হ্যাঁ, তো এই ধরনের বিভিন্ন প্রশ্ন কিন্তু তোমাদের মনের মধ্যে রয়েছে, রাইট? তো এছাড়াও প্রশ্ন রয়েছে যে আমার আমি এইচএস পাস করেছি, তো আমার জন্য আমি কোন কোন পদে আবেদন করতে পারবো, অ্যাকচুয়াল পদটা কি, হ্যাঁ, এবং সেখানে বেতন কত, সমস্ত বিষয়গুলো তোমাদের মনের মধ্যে প্রশ্ন রয়েছে। আর একটা দিকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক স্টুডেন্ট এমনও প্রশ্ন করছে যে আমি গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কি নিচের যে পোস্টগুলো লাইক এইচএস, মাধ্যমিক, এইট পাস, এই পোস্টগুলো থেকে আবেদন করতে পারবো, হ্যাঁ, এবং আবেদন করলেও আমার জেলাতে কি আবেদন করতে পারবো, না আমাকে আবেদন করতে গেলে অন্য জেলাতে করতে হবে, অনেক রকম হিজিবিজি একেবারে বিভিন্ন প্রশ্ন তোমাদের মাথার মধ্যে রয়েছে। তো আজকের ভিডিওটাতে তুমি যারা ক্লিক করলে তোমাদেরকে এই যাবতীয় প্রশ্নের একেবারে সঠিক টু the point উত্তর নিয়ে আলোচনা করব, এবং যেখানে তোমাদের এই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং ফুললি তুমি এর জন্য প্রিপারেশান নিতে পারবে। এবং এই পঞ্চায়েতের জন্য একেবারে বেস্ট কোয়ালিটি টিচার দিয়ে আমাদের এখানে কিন্তু ব্যাচও চলছে, সে বিষয়ে আমরা লাস্টে আসবো। তো ফার্স্ট অফ অল তোমাদের প্রথম প্রশ্ন, ফর্ম ফিল আপ কি হয়েছে নাকি লাস্ট ডেট কবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমাদেরকে এখানে আসতে হবে এই ওয়েবসাইটটা, ওয়েবসাইটটার নাম কি, ডাব্লিউবি পিআরএমএস, ঠিক আছে, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তোমরা জানো ডাব্লিউবিপি, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওই ডাব্লিউবিপির পরে আর তিনটে অক্ষর লিখতে হবে আর এম এস, ঠিক আছে, ক্লিয়ার? আমি একটু এরকম বাংলায় কথা বলতে ভালোবাসি আর কি, তো এর যাতে মনে থাকে। তো আর এম এস যোগ করবে, তাহলে কি ও পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে তুমি চলে আসবে, ক্লিয়ার? আসার পরেই তুমি এখানে বড় বড় করে তুমি এখানে আর কি নোটিফিকেশানটা একটা মানে নোটিশ দেখতে পাবে, কি বিশেষ নির্দেশিকা, কি বলা হচ্ছে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। রেজিস্ট্রেশন মানে কি ফর্ম ফিল আপ নয়, রেজিস্ট্রেশন আলাদা, ফর্ম ফিল আপ আলাদা। রেজিস্ট্রেশনটা কি? রেজিস্ট্রেশন হচ্ছে তোমাকে এই যে রেজিস্টার নাও দেখতে পাচ্ছ এই এই কোনাটায়, এই যে রেজিস্টার নাও, এখান থেকে তোমাকে রেজিস্টার করে রাখতে হবে, তোমার নাম কি, ধাম কি, ঠিকানা কি, বাড়ি কোথায়, বাবার নাম কি, এই সমস্ত তোমার ছবি সমস্ত কিছু দিয়ে এখানে রেজিস্টার করে রাখতে পারবে। তাই কি এটা হচ্ছে।
আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। তাহলে ডিএলএসসিটা কি? ডিএলএসসিটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি। এই যে তেইশটা জেলা রয়েছে, প্রত্যেকটা জেলাতে একটা করে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি আছে, যে কমিটিগুলোর মাধ্যমে তারা ডিসাইড করবে যে আমাদের এই গ্রাম পঞ্চায়েত গ্রাম উন্নয়নের জন্য কোন কোন সেক্টরে কতজন করে লোক লাগবে, ঠিক আছে, বা কতজন করে লোকরে আমরা নিলে আমরা তাদেরকে চাকরি দিতে পারবো। তো সেইটা তারা ঠিক করে তারা যখন ফুললি শূন্যপদগুলো ঘোষণা করবেন তখন তোমরা যারা ক্যান্ডিডেট আছো তারা আবেদন করতে পারবে। ক্লিয়ার? আচ্ছা, এবার কি পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। প্রত্যেকে এই পোর্টালটিতে ডাব্লিউ বিপি ডাব্লিউ বিপি তারপর কি লিখতে হবে আর এম এস, ঠিক আছে? তাহলে এই অক্ষরগুলো লিখলে ক্রোমে গিয়ে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তাহলে এতটুকু তোমাদের কাছে প্রত্যেকের কাছে ক্লিয়ার। তাহলে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, লাস্ট ডেটও এখনও জানা যাবে না, ঠিক আছে? পোর্টালে চোখ রাখতে হবে, আমরা জানিয়ে দেব। আচ্ছা, তো তুমি দেখছো the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। যারা এই মুহূর্তে তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবার আমরা চলে আসবে এই পোর্টালটিতে। ধরো তুমি ওপেন করলে, ওপেন করার পর তোমাকে কি করতে হবে, স্কিপ টু হোমে গিয়ে ক্যান্ডিডেট গাইডলাইন্স, এখানে গিয়ে লিস্ট অফ পোস্ট, এই লিস্ট অফ পোস্টে তুমি যদি ক্লিক করো এখানে দেখতে পাবে উনিশটা পোস্ট বর্তমানে রয়েছে। কটা পোস্ট রয়েছে? উনিশটা পোস্ট। এবং শুধু যে এই উনিশটা পোস্টে সীমাবদ্ধ থাকবে এমনও নয়, এই পোস্টগুলো আগামীতে বাড়তেও পারে। ক্লিয়ার? এতটুকু আমি তোমাদের মানে ইন্টারনাল খবর তোমাদেরকে জানিয়ে রাখলাম, একটা নোটিশ। আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে এটা কমা বাড়া হতে পারে। হওয়ার পরে এখন দেখবে তুমি সব পোস্টগুলোতে যাবে, এই লাস্টের দিকের পোস্টগুলোতে যাবে, দেখবে প্রত্যেকটা পোস্টে তোমরা অ্যাটাচমেন্ট একটা করে ফাইল পাবে, রাইট? অর্থাৎ কোন পোস্টের জন্য তোমাকে যে কি কি মানে যোগ্যতা লাগবে তোমার, ঠিক আছে? তাহলে এখানে গেলে তুমি তো পরিষ্কার বুঝতে পারছো যে আমার কি কি রয়েছে। এখন আমি তোমাকে উপরের দিক থেকে কয়েকটা যে পদগুলো রয়েছে, যে পদগুলোতে আবেদন করতে গেলে তুমি কি কি পদ খোলা পাবে সেটা আমরা নিয়ে আলোচনা করব। ক্লিয়ার? আচ্ছা, রেজিস্টারটা করবে কিভাবে সেটা কিন্তু তোমাদেরকে এখানে কমপ্লিটলি লেখা আছে। দেখো কিভাবে আবেদন করবে। তো কিভাবে আবেদন করবে, এখানে এই যে বাংলায় লেখা আছে, প্রথমে phone number, email I D, first name, middle name, last name, date of birth, gender, password এবং কনফার্ম পাসওয়ার্ড করে এই ক্যাপচাটা এখানে দিলে তুমি এখানে এই সেন্ট ওটিপিতে ক্লিক করলে ওটিপি আসবে, ওটিপি বসালে তারপর কি করতে হবে, এই মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে তারপরে তোমার এখানে লগ ইন করতে হবে। যদি ভুলে যাও ফরগেট পাসওয়ার্ডে ওই ডিটেলসগুলো দিয়ে করলে আবার তোমার মানে তোমার পাসওয়ার্ড নতুন করে জেনারেট করতে পারবে, ঠিক আছে? তারপর তোমার কাছে এরকম ড্যাশবোর্ড আসবে, আসার পরে এডিট প্রোফাইল, সেখানে গিয়ে তুমি তোমার এই সমস্ত ডিটেলসগুলো আপলোড করতে পারবে। এখন ঘটনা হচ্ছে এইগুলো তোমাদের অত জেনে লাভ নেই, কারণ কি তোমরা ফর্ম ফিল আপ অনেকে নিজেরা করো না, ঠিক আছে? নিজেরা যারা করে তারা এই বিষয়গুলো আবার জানে, ঠিক আছে? তো সুতরাং যারা মানে ফর্ম ফিল আপ সাইবার ক্যাফেতে গিয়ে করবে, এটা তাদের মাথা ব্যথা, তোমার কোনো ব্যক্তিগত বিষয় নেই এখানে, তারাই ঠিকঠাক করে দেবে। এবার সেখানে তুমি কিন্তু দেখতে পাবে এই যে সাম্প্রতিক নিয়োগের তালিকা বা মানে রিসেন্ট রিক্রুটমেন্ট, এটা হচ্ছে ড্রাইভস। আচ্ছা, এই যে বীরভূমে ভ্যাকেন্সি রয়েছে সহায়কের পদে সাতটা, ঠিক আছে। তুমি এবার দেখতে পাবে যে কোন জেলায় মানে কোন পদের জন্য তুমি সাপোজ এখন মাধ্যমিক পাস যোগ্যতায় একটা আবেদন করবে, সেই আবেদনটা করার সময় তুমি দেখতে পাচ্ছ কোন জেলায় ভ্যাকেন্সিটা সব থেকে বেশি রয়েছে। ক্লিয়ার? তাহলে সেই জেলাটায় তুমি আবেদন করলে পাওয়ার চান্সটা অনেকটা বেশি, রাইট? তা মানে তোমাকে সেখানে গিয়ে কাজ করতে হবে সেখানে থেকে, ঠিক আছে। তো এটা যদি সব ঠিকঠাক থাকে তাহলে তুমি এরকমভাবে করতে পারো। ওকে, আচ্ছা, এবার তাহলে এখান থেকে এই বিষয়গুলো তোমাদের কমপ্লিট হয়ে গেল। এখন প্রশ্ন আসছে, আমি একেবারে সমস্ত বিষয়গুলো পরপর সাজিয়েছি, হ্যাঁ, একেবারে একেবারে এইট পাস যোগ্যতা থেকে শুরু করে। হুম, প্রথমে কি আসছে? প্রথমে হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী। গ্রাম পঞ্চায়েত কর্মী হিসাবে তুমি যদি কাজ করতে যাও, এখানে তোমার সব থেকে কম কোয়ালিফিকেশান লাগবে কি, তোমাদের হচ্ছে এইট পাস, এইট পাস যোগ্যতা অথবা সেকেন্ডারি, অর্থাৎ এইট অথবা টেন পাস যোগ্যতা যদি থাকে তাহলে তোমরা গ্রাম পঞ্চায়েত কর্মীতে তোমরা আবেদন করতে পারবে ফর্ম ফিল আপ শুরু হলে। ক্লিয়ার? এখানে কি বয়স আঠেরো থেকে চল্লিশ, এটা নিয়ে বেশি মানে এ করার কোনো দরকার নেই। নর্মাল যেটা ওবিসি এ ওবিসি বি তিন বছর এবং শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের পাঁচ বছর করে তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন থাকে, এবং সেটা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ, এক এক দু হাজার চব্বিশের ডেট অনুসারে তোমাদের কিন্তু এটা হবে, ঠিক আছে, চব্বিশ অনুসারে। আচ্ছা, তাহলে ক্লিয়ার। এখানে পে স্কেল কত? সতেরো থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত পে স্কেল লেভেল ওয়ান। আচ্ছা, এই যে পরীক্ষাটা হবে, তাহলে এই পরীক্ষাটা এবার দেখো এখানে তোমাদের ব্যাপার আছে, তোমরা যে পড়বে তাহলে তোমরা যে ব্যাচে ভর্তি হবে সেখানে শুধু ওই পঞ্চায়েতের ব্যাচে ভর্তি হয়ে গেলে হবে না, তোমাকে কোন পোস্টের জন্য তুমি পরীক্ষা দিবে সেই পোস্টটাকে আগে ফাইনাল করতে হবে, সেটাকে আগে টার্গেট করতে হবে, করার পরে সেখানে কি সিলেবাস আছে, কোন প্যাটার্নে কোন স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে সেটা দেখে কিন্তু তোমাকে এগোতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তো এখানে সবগুলো কিন্তু এই এইট পাশে এইট স্ট্যান্ডার্ডের প্রশ্ন হবে। দশ নম্বরের ইংলিশ থাকবে, তেরো নম্বরের বাংলা থাকবে, অ্যারিথমেটিক থাকবে দশ নম্বর, জিকে থাকবে দশ নম্বরের, সব এইট এইট স্ট্যান্ডার্ড, একেবারে ইজি, ঠিক আছে। আচ্ছা, টোটাল মার্কস থাকবে হচ্ছে ইন্টারভিউতে পনেরো নম্বর। ক্লিয়ার? তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে এইট পাস আর টেন পাস যোগ্যতায় তুমি পঞ্চায়েত কর্মী হিসাবে নিয়োগ করতে পারছো, আবেদন করতে পারছো, ঠিক আছে। তারপরে আমরা একটু আপে যাব। কি আপে কি দেখো, এখানে অ্যাকাউন্টস ক্লার্ক, অ্যাকাউন্ট ক্লার্ক হিসাবে এই পদে যদি আবেদন করো, have pass Madhyamik or its equivalent, ঠিক আছে, মাধ্যমিক বা তার সমপরিমাণ যোগ্যতা সম্পন্ন কোনো পরীক্ষা তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা তার কোনো ইউনিভার্সিটি, রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে পাশ করা লাগবে। এখানে দেখো বোল্ড করে লেখা আছে কি যে মাস্ট পাস ইন সেকেন্ডারি, মাধ্যমিক পাশ করা অবশ্যই লাগবে। সঙ্গে কি লাগবে, যেহেতু তুমি অ্যাকাউন্টস ক্লার্ক, অ্যাকাউন্টের কাজ করবে, সেখানে তোমার diploma in computer application, computer অ্যাপ্লিকেশানে তোমার ডিপ্লোমা থাকা দরকার। ক্লিয়ার? অর কি করতে হবে, এটা কোনো যে কোনো মানে স্টেট গভর্নমেন্ট হোক সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফিকেট হোক হলেই হবে, তোমার হাতে থাকা লাগবে। অর কি এখানে হচ্ছে technical education or all council in technical education, যে কোনো জায়গা থেকে একটা টেকনিক্যাল কম্পিউটারের ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট যদি থাকে আর যদি তুমি মাধ্যমিক পাস হও তাহলে তুমি এই পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার দেখো এজের ব্যাপারটা আমি বলছি না, সব একই। এবার দেখো এখানে পে স্কেল কি, পে স্কেল সিক্স, বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। পরীক্ষা কেমনভাবে হবে? ইংলিশ থাকবে কুড়ি মার্কের, সব মাধ্যমিক লেভেলের হবে, যেহেতু টেন পাস যোগ্যতায় সব মাধ্যমিক লেভেলের প্রশ্ন হবে। বাংলা থাকবে কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ এবং তোমার জিকে থাকবে হচ্ছে কুড়ি নাম্বারের। ক্লিয়ার? যেটা হচ্ছে এমফ্যাসিস অন রুরাল লাইফ, গ্রাম্য জীবন এবং রুরাল ডেভেলপমেন্ট, গ্রাম উন্নয়ন সম্পর্কে কিছু জিকে তোমার এখানে থাকবে কুড়ি নাম্বারে। তাহলে টেন পাস যোগ্যতার পরীক্ষার তোমার এখানে ডিটেলসটা তুমি বুঝতে পারলে। এবার আরেকটু আপ করব। এবার দেখো তুমি যদি তোমার যদি তুমি হায়ার সেকেন্ডারি অর্থাৎ বারো ক্লাস পাস হও, বারো ক্লাস পাস যদি যোগ্যতা তোমার থাকে, এই পদটা মানে ম্যাক্সিমাম মানে মেজরিটি যারা ক্যান্ডিডেট আছে তারা অনেকে হায়ার সেকেন্ডারি পাস, সেই পদে আবেদন করতে চায়। তুমি কি হতে পারবে? পঞ্চায়েত বডিজের সেক্রেটারি হতে পারবে। সেখানে কি করতে হবে? Must have pass higher secondary examination, West Bengal Council of Higher Secondary Education থেকে পাস করতে হবে, সবাই পাস করে আছো। আচ্ছা, এবার কি must pass higher secondary or diploma, কোনো ডিপ্লোমা কোর্সও যদি থাকে কারোর, সেক্ষেত্রে সে এই পদের জন্য এলিজেবল। এবার দেখো এখানে পে স্কেল সিক্স, ওই বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো। পরীক্ষাটা তোমাদের কেমন হবে? এখানে পঁচিশ নম্বরের ইংরাজি, পঁচিশে বাংলা, পঁচিশ হচ্ছে অ্যারিথমেটিক, আর হচ্ছে তোমাদের দশ মার্কের জিকে, পনেরোর ইন্টারভিউ সবার ক্ষেত্রে। তাহলে আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো। টুয়েলভ পাস যোগ্যতায় তুমি এই বেতনে মানে এই যে পোস্টটায় আবেদন করতে পারছো। এবার আরও একটু আপে যাব আমরা, কি এবার হচ্ছে তোমার কাছে যদি ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যদি ডিগ্রি থাকে, must pass either diploma or graduation, তোমাকে হয় গ্র্যাজুয়েট হতে হবে অথবা ডিপ্লোমা কোর্স থাকতে হবে তোমার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে। যদি এই দুটোর কোনো একটা থাকে তাহলে তুমি নির্মাণ সহায়ক পদে তুমি আবেদন করতে পারবে, যেখানে তোমার পে স্কেল নাইন, অর্থাৎ একটা হাইলি হ্যান্ডসাম অ্যামাউন্টে তোমার এখানে স্যালারি দেবে, কি আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত। এইবার দেখো এই নির্মাণ সহায়কে তুমি যদি আবার পরীক্ষা দিতে যাও পঞ্চায়েতে, তোমার প্রিপারেশনের স্ট্র্যাটেজিটা একটু আলাদা হবে। কেমন? তোমার সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের যে মার্কস, সেখানে পঁয়ষট্টি মার্কসের পরীক্ষা হবে, মানে বিশাল একটা মানে ভোল্টেজ থাকবে এই জায়গাটায়, ঠিক আছে। তারপর কি ইংরাজিতে তেরো মার্কস এবং জিকেতে সাত মার্কস। ওকে, এটা হচ্ছে তোমাদের নির্মাণ সহায়কের তোমাদের পোস্ট। আচ্ছা, তাহলে এটা কোন পাস? এটা হচ্ছে গ্র্যাজুয়েশন ডিগ্রি।
রাইট? তার পরবর্তীতে আমরা চলে যাব, এটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টস, তার উপরের পদ কি ব্যাচেলর ডিগ্রি ইন রিকগনাইজ, তোমার যে কোনো ব্যাচেলর ডিগ্রি লাগবে, অর্থাৎ তোমার গ্র্যাজুয়েট লাগবে, ঠিক আছে, ব্যাচেলর ডিগ্রি। এবার ডিপ্লোমা ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন, তোমার ব্যাচেলর ডিগ্রি লাগবে, তার সঙ্গে কি ডিপ্লোমা লাগবে। কি বলা হয়েছে? মাস্ট পাস আইদার ডিপ্লোমা কম্পিউটারে অথবা diploma in computer science or graduation, এই তিনটের যে কোনো একটা হলে তুমি এই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টে তুমি আবেদন করতে পারবে। এখানে আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত স্যালারি রয়েছে। কি কোন পরীক্ষার জন্য কি কি পড়বে? ইংরাজি, বাংলা পঁচিশ নম্বর, অ্যারিথমেটিক পঁচিশ নম্বর, জিকে দশ নম্বর, একই। ক্লিয়ার? তাহলে এই বিষয়গুলো তোমাদের আবেদন করার সময় তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে কি কি ব্যাপারটা কি রয়েছে। তুমি বাড়ি গিয়ে একেবারে রাত্রে শুয়ে পড়ে সব এই এই যে পোর্শনটা রয়েছে প্রত্যেকটা পিডিএফ ওপেন করবে, পড়ে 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 এই উনিশটা পিডিএফ, ঠিক আছে, যেগুলো আছে সব একটা একটা করে ওপেন করবে, করে একটা খাতা নেবে এক জায়গায়, নিয়ে লিখবে যে এইট পাশে কোন কোনগুলো আছে, টেন পাশে কোন কোনগুলো আছে, যারা পাখির চোখ করে টার্গেট করছো, ঠিক আছে, কোনো একটা জিনিস এইভাবে গোড়া থেকে তুমি যদি উদ্ধার না করতে পারো ক্লিয়ার হবে না, রাইট? তারপর দেখবে ওই পদগুলোর জন্য কোন কোন জায়গায় কোন কোন জেলায় কতগুলো ভ্যাকেন্সি আছে, সেই জায়গা থেকে তুমি সেইভাবে অ্যাপ্লাই করতে পারবে, রাইট? এবার দেখো কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নটা এখানে ক্লিয়ার করলে তোমাদের মনে যাবতীয় মানে তোমাদের সমস্যা এখানে ক্লিয়ার হয়ে যাবে। আমি সবগুলোতে এখানে দাগ করে রেখেছি, রাইট? কি যেগুলো আমি দাগ দিয়ে রেখেছি সেইগুলো লক্ষ্য করো। স্ক্যান করা ডকুমেন্ট আপলোড না করে আমি কি চাকরির জন্য আবেদন করতে পারি? বিগ নো, না, ডকুমেন্ট আপলোড করতে হবে। অনেকে আছে আমি গ্র্যাজুয়েশন লেভেলে যদি আবেদন করতে পারি চাই, মানে আমি তো গ্র্যাজুয়েশন করছি, মানে যখন পরীক্ষাটা হবে তখন আমার কাছে সার্টিফিকেট চলে আসবে, এখন নেই, ঠিক আছে, তো ফর্ম ফিল আপ করার সময় নেই, মানে পরীক্ষা বসার সময় আমার কাছে চলে আসবে, আমি নিয়ে এক্সাম হলে যেতে পারবো, এরকম কোনো ব্যাপার নেই। তুমি যখনই ফুল তোমাকে সার্টিফিকেট আপলোড করতে হবে তারপর তুমি ওই পোস্টে আবেদন করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি চাকরির আবেদন করার পরে আমি কি আমার প্রোফাইল পরিবর্তন করতে পারি? হ্যাঁ, আপনি অন্য পোস্টের জন্য আপনার প্রোফাইল পরিবর্তন করতে পারেন। তাই তোমরা যখন রেজিস্ট্রেশন করছো তখন তো তুমি একরকম ডেটা দিয়ে রেজিস্ট্রেশন করছো, আবার যদি তুমি অন্য একটা জায়গায় ফর্ম ফিল আপ করতে যাও তাহলে ওই ডেটাটা তোমার অ্যাকর্ডিংলি চেঞ্জ করে তুমি আবেদন করতে পারবে। আচ্ছা, আমি কি বিভিন্ন district level selection committee D L S C হ্যাঁ তে আবেদন করতে পারি? হ্যাঁ, অবশ্যই আপনি একাধিক ডিএলএসসিতে আবেদন করতে পারবেন। আমি কি বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি? একদম। প্রয়োজনীয় ও দরকারি শর্তাবলী পূরণ করে একজন একাধিক ডিএলএসসিতে বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে। এই জায়গাটা একটু বোঝার ব্যাপার রয়েছে। কি হচ্ছে, একাধিক ডিএলএসসিতে বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারবে। সাপোজ আমি কলকাতাতে একটা আবেদন করলাম আর মুর্শিদাবাদে একটা আবেদন করলাম, তাহলে আমার পরীক্ষাটার সম্ভাবনা রয়েছে দুই ডেটে দুই পরীক্ষা পড়া, কিন্তু আমি মুর্শিদাবাদে দুটো করলাম, সেক্ষেত্রে কিন্তু আমার ওই একই দিনে যদি পরীক্ষা পড়ে আমি যে কোনো একটা পরীক্ষা দিতে পারবো, রাইট? তাহলে আর একটা আবেদন করা আমার জন্য ভুল হয়ে যাবে। তো ডিএলএসসি যদি আলাদা হয়, কপাল যদি ভালো থাকে, পরীক্ষা যদি এক টাইমে না পড়ে, তাহলে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে, রাইট? আচ্ছা, আমি কিভাবে কাজের বিবরণ জানতে পারি? আপনি এই পোর্টালে নিবন্ধন, নিবন্ধন মানে হচ্ছে রেজিস্টার, ঠিক আছে, বাংলায় লেখা থাকলে একটু হাসি লাগে, মানে নেক্সট ফরওয়ার্ড লেখা থাকে এগিয়ে যান। আচ্ছা, আপনি এই পোর্টালে নিবন্ধন করার আগেও চাকরির বিবরণ অনুসন্ধান করতে পারেন। হুম, শূন্যপদ প্রদর্শন করে, ওই যেটা দেখাচ্ছিলাম একটু আগে লিস্ট টোটাল, ওই লিস্টগুলো দেখে দেখে তুমি ঠিক করতে পারবে। আমি কি একাধিক পদের জন্য, আমি যদি একাধিক পদের জন্য যোগ্য হই, আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? কি বলছে, আবেদনের সময় কোনো বিধিনিষেধ নেই, তুমি আবেদন করতে পারো, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে নির্বাচন করুন। ব্যাপারটা আশা করি ফুললি ক্লিয়ার। আমি কি আংশিকভাবে পূরণ করা ডেটা নিয়ে এগিয়ে যেতে পারি? অর্থাৎ তুমি একটা ফর্ম অর্ধেক ফিল আপ করলে, কোনো একটা ডেটা তুমি দিলে না চালাকি করে, তারপরেরটা এগিয়ে দিয়ে এগিয়ে গেলে হবে না, সেই ফর্ম ফিল আপ হবে না। ফুল প্রোফাইল ছবি দিয়ে আবেদন আপলোড করা হলে আবেদন জমা দেওয়ার পর কি পরিবর্তন করা সম্ভব? ভুল প্রোফাইল ছবি দিয়ে, তোমার ছবি যদি অন্য কোনো ছবি হয়ে যায়, তুমি ঠিক আছে, তুমি ফোনে নিজে করছো, নিজে করতে গিয়ে তোমার ছবি সিলেক্ট করতে গিয়ে তোমার গার্লফ্রেন্ডের ছবি সিলেক্ট হয়ে গিয়েছে, এটা করলে কিন্তু হবে না, একবার আপলোড হয়ে গেলে তারপর আর চেঞ্জ করা যাবে না। আমি কি জেলা সৈনিক নিবন্ধন, আচ্ছা এইগুলো আর লাগবে না, এখানে লাগবে আমার এখনও কিছু প্রশ্ন আছে যার উত্তর আমার দরকার, আমি কিভাবে যোগাযোগ করতে পারি? অনুগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাছে লিখুন। লিখতে গেলে কিভাবে লিখুন, এখানে দেখবে এখানে কন্ট্যাক্ট আস বলে একটা অপশান আছে, এই কন্ট্যাক্ট আসে তোমার নাম, ইমেল আইডি, সাবজেক্ট এবং মেসেজ, যে স্যার আমার এই এই সমস্যা, এই এই ব্যাপার, ঠিক আছে। এই ভি ফাইভ এই ক্যাপচাটা তোমার ক্ষেত্রে আলাদা হবে, ক্যাপচা দিয়ে সেন্ড মেসেজ করলে তুমি রিপ্লাই পেয়ে যাবে। তো I think এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে পঞ্চায়েত পদে আবেদন করার জন্য তোমার কাছে কি কি পদ রয়েছে, কিভাবে তুমি প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে পারবে, ক্লিয়ার? তো আশা করছি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। আর একটা গুড নিউজ তোমাদের জন্য, এই বছর যেহেতু দু হাজার চব্বিশ সাল আর চাকরির মরশুম বলতে পারো, একদিকে constable, lady constable, W B P S I এবং তার সঙ্গে তোমাদের প্রাইমারি টেট থেকে শুরু করে সমস্ত ধরনের যে সমস্ত চাকরি পরীক্ষার প্রস্তুতিগুলো চলছে আমাদের এখানে কিন্তু তুমি পেয়ে যাবে। কেমন, আমি একটা ছোট্ট করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় আমাদের যে টেটের ফাউন্ডেশন ব্যাচ, তোমরা অনেকে আমাদের কাছে মানে বলেছিলে, আসলে আমাদের ক্লাসগুলো তোমরা ইউটিউবে দেখলে বুঝতে পারবে যে কেমন ক্লাস আমরা করাই, যার যার ভালো লাগছে তারা ভর্তি হতে পারো, সিম্পল, ঠিক আছে। তো এখনও পর্যন্ত প্রচুর স্টুডেন্ট ভালোবাসে ক্লাস করানো এবং ভালো লাগে, সেই জন্য ভর্তি হয়। তোমার যদি ভালো লাগে একবার দেখো, দেন তুমি ভর্তি হও, আমি কথা দিচ্ছি বেস্ট প্রিপারেশন হবে, ক্লিয়ার? দেখো এখানে why we are best, best teacher পাবে, লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস পাবে, রেকর্ডেড ক্লাস পাবে, মক টেস্ট ফ্যাসিলিটি পাবে, টপ কোয়ালিটি পিডিএফ পাবে এভরি ক্লাসের শেষে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টেটের foundation batch, one year live class, all subject in depth doubt clear করে তেইশের প্রশ্নের কথা মাথায় রেখে আমাদের এটা ফাউন্ডেশন ব্যাচ। ছত্রিশশো টাকা দাম, কিন্তু স্পেশাল প্রথম পঞ্চাশ জন লাকি স্টুডেন্টদের জন্য চব্বিশশো নিরানব্বই টাকা রাখা হয়েছে, মাসে দুশো টাকা করে পড়ছে। এই টাকাটাও তাও আবার ইনস্টলমেন্টে, তিনটে ইনস্টলমেন্টেও দিতে পারবে সাড়ে আটশো টাকা করে, ঠিক আছে। আচ্ছা, দুটো একটা ইনস্টলমেন্টে দিলে দুশো টাকা অফ হয়ে যাবে চব্বিশশো নিরানব্বইয়ের উপরে, দুটোতে দিলে একশো অফ এবং তিনটেতে দিলে পঞ্চাশ টাকা অফ হয়ে যাবে। এই যে নাম্বার রয়েছে seven double zero three eight four zero eight five eight, এই নাম্বারে কল করলে তোমরা আমার সাথে কথা বলতে পারবে এবং ডিটেলসে তোমরা আগে ডিসিশান নাও, দেন শুধু অ্যাডমিশান যারা হবে বলে ভাবছো দেন আমাকে কল করো। না তো তেইশ জেলা থেকে কল ঢোকে তো আমি আমি নিজে ক্লান্ত হয়ে যাই। সুতরাং যারা ভর্তি হবে বলে ভাবছো তারা আমাকে কল করো, আমি তোমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। ক্লিয়ার? ঠিক এরকমভাবে এটা তো টেটের ফাউন্ডেশন ব্যাচ, তার সঙ্গে আমাদের পুলিশের ফাউন্ডেশন ব্যাচ একদম বেস্ট, উর্দি দখলের স্বপ্ন ফাউন্ডেশন ব্যাচ আমাদের স্টার্ট হয়ে গেছে, অলরেডি ভর্তি চলছে, তুমি চাইলে আজই ভর্তি হতে পারো। ক্লিয়ার? আর একটা ব্যাচ কি আমাদের পঞ্চায়েত ব্যাচ। পঞ্চায়েত ব্যাচের একদম বাংলা থেকে শুরু করে বাংলা স্যার এবং যা যা স্যার রয়েছে তুমি ক্লাস দেখলে বুঝতে পারবে, রাইট? নিজের পড়াশুনো করতে ভালো লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি আমাদের কাছে ভর্তি হতে চাও, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোন ব্যাচে ভর্তি হতে চাও জানাও, তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, কোনো ক্লাস মিস হবে না। কোনো ক্লাস যদি চলাকালীন মিস হয়ে যায় লাইভ ক্লাস, দেন তুমি রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে, রাইট? দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা তোমার যারা বন্ধুবান্ধব পঞ্চায়েত বা এই সমস্ত বিষয়ে জানতে চাইছে তাদেরকে হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দাও বা স্ট্যাটাসেও দিয়ে দিতে পারো আমার জন্য, রাইট? যারা the Bengal exam YouTube চ্যানেলে প্রথমবার দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে নিচে দেখো সাবস্ক্রাইব করা আছে কিনা, না থাকলে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.